ভালো করে শুনো, বাবায় যদি কোটি টাকা কামাই করে আর ওই বাবার পকেট থেকে টাকা সরায় নাও, জীবনে ওই কামাই রুজির মধ্যে বরকত হবে না। বরং সন্তানের তো মনে রাখা দরকার, বাবায় গাধার মতো কষ্ট করিয়া কামাই করে, এই টাকা নিয়া বাবায় কবরে যাবে না। বাবায় মরে গেলে সম্পদ হবে সব আমাদের। স্বামী স্ত্রী যদি চিন্তা করে স্বামীর সম্পদ আমি স্ত্রীর, আমার স্বামীর না, মরে গেলে সব আমার, তাহলে ওই স্ত্রী কোনোদিন স্বামীর টাকা অন্যায়ভাবে খরচ করতে পারত না। আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। হায় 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 হায়, কি বয়ান শোনাবো বলেন? কোন হুজুরের তাবিজে কাজ হবে না, উল্টা রিয়াকশন হবে। তাবিজ যা ইসলাম দিছে এটা গ্রহণ করেন। এ যুবকেরা, সারা দুনিয়ার মানুষের জন্য আমার নবী সুন্নতের আদর্শ রেখে গেলেন। ও বান্দা, তুমি কেমনে ব্যবসা করবা নবী শিখায় গেলেন, কেমনে তুমি ঘুমাইবা নবী শিখায় গেলেন। আমার নবীর আদর্শের মালা গলায় লাগাও, আমার নবীর আদর্শ মতো জীবন চালাও। কারণ আমার নবীর আদর্শ হিন্দুরা মানবে না, বৌদ্ধরা মানবে না, ইহুদি খ্রিস্টানেরা মানবে না, কারা মানবে? কোন দেশের মুসলমান? ইন্ডিয়ান? কথা হয় না, শুধু আপনারা ব্যতীত। তা আপনারা মানেন না কেন? মদিনার নবীর আদর্শ কেন মানেন না? অথচ 1500 বছর পর কত বিধর্মী পর্যন্ত নবীর আদর্শ দেখিয়া মুসলমান হয়ে গেল। আর মুসলমানের ঘরে জন্ম নিয়া আমার নবীর আদর্শ মজা লাগে না, ভালো লাগে না? ও আল্লাহর বান্দা, আমি বলি না সবাই আমাদের মতো হুজুর হইয়া যাও, স্কুলে তালা লাগাইয়া মাদ্রাসায় যাও, একবারও বলি না। কেউ বললে তা আমি সমর্থন করি না। বরং আমি বলতে চাই রে বাবা, আল্লাহর মোহাব্বত নিয়ে তুমি চাকরি করো, বাধা নাই, ব্যবসা করো, নিষেধ নাই, স্কুল কলেজে লেখাপড়া করো, ইসলাম নিষেধ করে না। ভালো ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, সাংবাদিক হও, প্রফেসর হও, ইসলাম নিষেধ করে না। তবে নবীর তরিকা মানিয়া চলবা, তাহলে দেখবা তোমার ওই লাইনেও বড় শান্তি। আমগো মতো হুজুর হওয়ার দরকার নাই। এই যুবকেরা, একটু নজর লাগায় দেখ, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও জানে না, স্কুল কলেজে পড়িয়া পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা ছাত্র ছাত্রী স্কুল কলেজের আছে না নাই?
কেমনে কইলে তোমার লাজ হবে বলো তো? কেমনে কইলে তোমার লজ্জা হবে যে তোমার ক্লাসের ছাত্র নামাজ পড়ে, তুমি কেন পড়ো না? তোমার মতো যুবক জীবনে আমাদের লাইনে আসে নাই, অথচ আজকে RAB, army, police, বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, এক বেলার নামাজও বাদ দেয় না। আল্লাহ বিবেক দিছে, বিবেকের সাথে বেইমানি করিস না রে ভাই। নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো, RAB, army, পুলিশের চাকরিজীবীরা নামাজ পড়তে পারলে তুমি কেন পারবা না? যদিও সংখ্যায় কম, আর জান্নাতে তো সংখ্যায় কম লোক যাবে, বেশি লোক জান্নাতে যাবে না। তোমার মতো সন্তান কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, নামাজ বাদ দেয় না। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো সন্তান নজর করে দেখো, doctor, engineer, professor, উকিল, barrister, OC, DC, SP, IG, chairman, member, MP, মন্ত্রী, পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা কি নাই? বলো বাবা, তুমি কেন পারবা না? ওলামায়ে কেরামের কথা কি মিথ্যা মনে করেছো? এটাও আমি মেনে নিলাম, মিথ্যা মনে করলেও তুমি ঠিক আছে, আলেমদেরকে বাদ দাও। আমার মাওলার কোরআন তো সত্য। এখন তো বাংলা ভাষায় কোরআনের তর্জমা আছে না নাই? লাইব্রেরির থেকে কিনা তোমার টাকা নষ্ট করার দরকার নাই। তুমি যেই গজবের মোবাইল নিয়ে সারা রাত মোরাকাবা করো, ওই মোবাইলে আজকে বাসায় গিয়া ডাউনলোড করো, বাংলা কোরআন লিখে সার্চ দাও, এরপরে 30 পারা কোরআন আসবে, ডাউনলোড করে নাও। এরপরে তুমি কোরআনের মাঝে মাঝে একটু সূরাগুলো তর্জমা দেখবা বাংলায়। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আল কারিআতু মাল কারিআহ, ওয়া মা আদরাকা মাল কারিআহ। আসেনি? পুরা কোরআন পড়ার দরকার নাই, তোমার সময় নেই, শেষে আমও যাইব, ছালাও যাইব। তুমি শুধু ছোট ছোট সূরার তর্জমাটা পড়ো, আজকে একটা পড়ো, কালকে আর একটা, নয় আর একদিন আর একটা। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আছে না নাই? আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। এগুলো সব জাহান্নামের বয়ান।
আল্লাহ তো কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে। আমরা অনেক সময় বলি, কে জান্নাতি কে জাহান্নামী এটা মানুষ কেমনে বলবে? আরে মানুষ বলবে তো কোরআনে আছে, এইটা দেইখা বলবে। আল্লাহ বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। রাস্তা মাত্র দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা জান্নাতের পথ আর একটা হলো জাহান্নামের পথ। সারা দুনিয়ার মানুষ হবে দুই দল, এক দল জান্নাতের পথিক আর এক দল জাহান্নামের পথিক। এই দুই দলের বাইরে কোনো মানুষ নাই। বুঝেন না কথা? এই দুই দল, রাস্তাও দুইটা। এবার জান্নাতে কারা যাবে? আল্লাহ স্পষ্ট কোরআনে বলেন, যারা নেক আমল করবে। আল্লাহ বলেন, আরো দুইটা দায়িত্ব তোমার আছে। ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, আবার ঈমান আমলের বিরুদ্ধে যারা আচরণ করে এদের বাধা দাও। তাহলে আরো দুই দায়িত্ব আছে। অতএব যারা ঈমান আছে, নামাজ পড়েন, পর্দা করেন, বাহাদুরি করা যাবে না যে আমি জান্নাতি, কারণ আমার আরো দুইটা দায়িত্ব আছে। ঈমান আমলের দাওয়াত অন্যকে দেওয়া। অন্যকে দিব তার মানে কি? অন্য কারা? অন্যদের মধ্যে এক নাম্বারে হলো আমার আহাল পরিবার। কারণ এদেশের কোনো হুজুর, এদেশের সব মানুষ যদি আল্লাহ না করুন, বুঝাবার স্বার্থে বলি, জাহান্নামী হয়ে যায়, আপনাদের একজনকেও জিজ্ঞাসা করা হবে না বাংলাদেশের মানুষগুলো কেন জাহান্নামে গেল। কিন্তু ভালো করে কলবে রেকর্ড করে নাও, কিয়ামতের দিন যদি আপনার সন্তান আল্লাহর আসামির কাঠগড়ায় আটকায় যায়, আপনার ছেলে মেয়ে স্ত্রী, আল্লাহর কসম, আপনি স্বামী হইয়া জবাব না দিয়া কদম বাড়াতে পারবেন না, বাবা হইয়া সন্তানের জন্য জবাব না দিয়া কদম বাড়াতে পারবেন না। কিয়ামতের দিন আমার আল্লাহ সন্তানদের ডাকবে, আয়, নামাজ পড়েছো? বলে পড়ি নাই। রোজা রাখছো? বলে রাখি নাই। যাকাত দিছো? দেই নাই। আল্লাহর হুকুম নবীর তরিকা মানছো? মানি নাই। কেন? সন্তান কি বলবে? আল্লাহ তাও বলে দিলেন, সূরায়ে আহজাব 67 নাম্বার আয়াত, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনাস সাবিলা। আল্লাহ, আমার কোনো দোষ নাই। তা দোষ কার? কয়, আমার আব্বা, আমার আম্মা কোনোদিন নামাজের দাওয়াত দেয় নাই, কোরআন তেলাওয়াত শিখায় নাই। আমার আব্বা মাঝে মাঝে জুমার নামাজে যাইতো, আমারে কোনোদিন কয় নাই, চল বাবা জুমার নামাজে চল। আমার বাবা ফজরের নামাজ পড়তো, আমারে কোনোদিন ডাকে নাই। রমাজান চলতেছিল, আমার মা সাহারি খাইয়া রোজা রাখছে, আব্বাও রাখছে।
একদিনও আমারে উঠায় নাই। মা একদিন ডাক দিয়ে কয়, বাবা দুই একটা রোজা রাখ। আব্বা ধমক দিয়ে কয়, খবরদার, সন্তানটারে রোজা রাখাইস না, শরীরটা নষ্ট হয়ে যাবে, চেহারা নষ্ট হয়ে যাবে। আমার বাবার কারণে আমি একটা রোজাও রাখতে পারি নাই। আল্লাহ গো, আমার কোনো দোষ নাই, আমার মুরব্বীরা আমাকে জাহান্নামের পথে চালাইছে। আমি জীবনে জানতাম না কেমনে লোন উঠাইতে হয়, কেমনে সুদ খাইতে হয়। আমার বাবায় দইরা দইরা হাতে কলমে আমারে সুদ খাওয়ার রাস্তা চিনাইছে। এইভাবে এইভাবে হারাম খাবি, এইভাবে এইভাবে হারামের রাস্তায় যাবি, কেউ যেন টের না পায়। আল্লাহ গো, আমার কোনো দোষ নাই। এবার আল্লাহ বলবেন, আমি তো তোরে ভালো মন্দ যাচাই করার বিবেক দিয়েছিলাম। কয়, হ্যাঁ দিছিলেন, বিবেক দিয়া ভালোটা গ্রহণ করো নাই কেন? সন্তান তখন দুর্বলতা প্রকাশ করে বলবে, আল্লাহ গো, আমি আমার বিবেকের সাথে একটু দুর্বলতা করেছি, আমি ঠিক সৎ ব্যবহার করি নাই, বিবেক দিয়ে যদি একটু ভালো পথে চেষ্টা করলে চলতে পারতাম। আল্লাহ, আমার ভুল হয়ে গেছে। আমার আল্লাহ তখন বলবে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোর বিবেকের বিচার হবে। সন্তান এবার আল্লাহকে আবদার করবেন, আল্লাহ আমার বিচার যেহেতু করবেন, তবে আমার একটু অনুরোধ হলো, যেই মা বাবা মুরব্বীদের কারণে আজ আমি জাহান্নামের দরজায় আসছি, আমারে যেই বিচার করবেন তার ডবল বিচার আমার মা বাবার করা লাগবে। আল্লাহ তাও কোরআনে বলেন, রব্বানা আতিহিম জিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। সন্তান বলবে, আল্লাহ আমার মুরব্বী মা বাবাকে শাস্তি ডবল দাও। এইবার চিন্তা করেন, বাবা হইয়া কি পরিমাণ শান্তিতে আছেন। দুনিয়াতেই মিয়া অন্যায় করছে, আকাম করছে আপনার ভোলায়, পুলিশে বাবার হাতে হ্যান্ডকাপ লাগায় কেন? কারণ কি? বাবার তো কোনো দোষ নাই। আল্লাহ কয়, কেয়ামতের নমুনাটা দেখালা। দুনিয়ার সরকার যদি অন্যায় করে, সন্তান হ্যান্ডকাপ লাগায় বাবার হাতে, আমি আল্লাহ কি করবো এইবার বুঝাল। সন্তানের অন্যায়ের কারণে কত বাবা জেলখানায় নাই? কেমন সন্তানের বাবা হয়েছ? এই জন্য মদিনার নবী 1500 বছর আগে তাবিজ দিয়া গেছে। হুজুরের লাল কালির কলমের তাবিজ লাগবে না, মদিনার নবীর তাবিজ গলায় লাগাও। বলে, কি তাবিজ? এই সন্তানের মা বাবারা, সন্তানের বয়স যখন 7 বছর হবে, নামাজের মুসাল্লায় দাঁড় করায় দাও। 10 বছর, 7 বছরে নামাজের মুসাল্লায় দাঁড় করাও। যখন 10 বছর হবে, তখন আর কিন্তু ছাড় নাই। শাসন লাগলে শাসন করিয়া নামাজের মুসাল্লায় দাঁড় করায় বলো, সন্তান নামাজ পড়বি, আল্লাহর হুকুম মতো চলবি, না হয় তোর কারণে আমি জাহান্নামে যেতে পারবো না। এ সন্তান, এইভাবে যদি কন্ট্রোল করো, জীবনভর সন্তান মা বাবার খেদমত করবে। অল্প বয়স থেকে যদি কন্ট্রোলে না নাও, বড় হয়ে গেলে আর কন্ট্রোলে রাখা যাবে না। ছাইরে দিছে। কত বাপ আবেগে খালি উতলাইয়া পড়ে, টাকা পয়সা বাহাদুরিতে এখন খালি আবেগ। মাইয়ারে কয় তোর নামে ফ্ল্যাট, ছেলেরে কয় তোর নামে জমিনটা দিয়া দিলাম, 5 কাঠার জমিন, কোনা বাড়ি কোনা পাড়ায় আছে, তোর নামে দিলাম। সব গোপনে গোপনে আকামগুলো করে বয়ে বয়ে আব্বাজান। করেনি? পরে জুতার বাড়িটা কেমনে খায় বিছনায় ভইরা মরার আগে। মাইয়াও খবর লয় না, ছেলেও খবর নেয় না, কারণ তলে তলে যে আকাম করছে। মাইয়াডারে বিয়া দিল যৌতুক দিয়া, পোলাডারে বিয়া করাইল যৌতুক খাইয়া। এই সংসারে আল্লাহওয়ালা সন্তান আইব তো ডাকাত আইব, ডাকাত জবাই করতে। আর মাইয়া কেমন? কয় ডানা কাটা পরি। কি? ডানা কাটা পরি, হাজারে একখান। ডানা কাটা পরি বিয়া কইরা আনছে ঘরে। ঘরে আইসা ডানা কাটা পরি ডানা কাটাই শুরু করলো। এক মাস যাইতে না যাইতে বউ কয়, তোর মায়ের ডানাটা কাট। কেন? তোর মায়ের ব্যবহার ভালো না। কয়েক মাস পরে কয়, তোর বাপের ডানাও ভালো না, তোর বাবার ডানা আমার পছন্দ না। এবার কি করা যায়? কয়, তাড়াতাড়ি চল, ঢাকার ভিতরে আলাদা ফ্ল্যাট লও, তোর মা বাবার সামনে আমি থাকতে পারি না, তোর মা বাবার ডানা কেটে চল। এইবার স্বামী যেহেতু গোলাম হইয়া আনছে এই মহিলারে, কারণ ওই মহিলার বাবার টাকা খাইয়া আনছে, এখন গরম কথাও বলতে পারে না। ঢাকা গিয়া ফ্ল্যাট লইল, ফ্ল্যাটের মধ্যে থাকিয়া এইবার কয়, কামাই রুজি কইরা আমারে দাও। স্বামী কামাই রুজি করে দেয়, স্ত্রী টাকা নিয়ে অন্য অন্য পার্কে দৌড়ায়। কিছুদিন পর স্ত্রী ডাক দিয়া কয়, তোর বাবার ডানা কাটলাম, তোর মায়েরটা কাটলাম, এইবার দেখলাম তোর ডানাটাও ভালো না, এ তোর ডানা ভালো না, তোর ব্যবহার ভালো না। কয়েকদিন ঘুরাইয়া আদা জল খাওয়াইয়া অন্য রাস্তায় হিজরত করে দৌড়ায় যায়। ডানা কাটা পরি তো ডানাই কাটবে, এটা তো তার চরিত্রই। ডানা কাটা পরি আনছেন, ডানা কাটবো না?
গাধার মতো স্বামী কাজ করে, কষ্ট করে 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 স্বামী এত কামাই করে কেন? নিজে খাওয়ার জন্য না। কোন স্বামী রাত নাই দিন নাই কষ্ট করে কামাই রুজি নিজে খাওয়ার জন্য কোন স্বামী করে না, সব সন্তানের জন্য, পরিবারের জন্য। কিন্তু এরা কেমন গাদ্দার, এই ছেলেরা বাবার পকেটের টাকা চুরি করে কেন? কয় এমবি কেনা লাগবে মোবাইলে। বাবার টাকা চুরি করে, মায়েরটা করে।